জম্মু কাশ্মীরের উধমপুরে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেল সিআরপিএফ জওয়ানদের গাড়ি। বৃহস্পতিবার সকালে বসন্তগড় এলাকার কন্ডোরায় এই দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, জখম অন্তত আরও 15 জওয়ান। ঘটনাস্থলে মৃত্যু হয় দুই জওয়ানের, পরে মারা যান আরও একজন। পুলিশ সূত্রে খবর, গাড়িটিতে মোট 23 জন জওয়ান ছিলেন। গাড়িটি কন্ডোয়া বসন্তগড় রাস্তায় উঠতেই নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেয়ে খাদে পড়ে যায়। প্রথমে উদ্ধার কাজে হাত লাগান স্থানীয়রাই। ঘটনাস্থলে পৌঁছান পুলিশ এবং উদ্ধারকারী দল। আহত জওয়ানদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে পুলিশ সূত্রে খবর। কিভাবে এই দুর্ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে রাস্তা খারাপ থাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তার জেরেই দুর্ঘটনা। Bureau report, lottery Sambad.